আজ একটি অন্যরকম প্রতিবেদন পাঠ করব আপনাদের কাছে। বন্ধ হলো আমাদের সকলের প্রিয় রূপকথার Tram, কলকাতার Tram চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল অবশেষে। খুব দুঃখের দিন, খুব খারাপ লাগার দিন। যাই হোক, খারাপ ভালো মিশিয়ে তো জীবন। তবু ট্রামের সঙ্গে ছোটবেলার স্মৃতি, নস্টালজিয়া জড়িয়ে রয়েছে, তাই বারবার মনে পড়ছে Tram লাইনের কথা, ট্রামের কথা। Tram নিয়ে একাধিক সিনেমা রয়েছে, kolkata Tram নিয়ে একাধিক গান রয়েছে। আসুন জেনে নিই kolkata Tram তার ইতিহাস। kolkata Tram ভারতের kolkata শহরের একটি গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। এটি দেশের প্রথম এবং একমাত্র পরিষেবা প্রদানকারী Tram. এটি এশিয়ার প্রথম বৈদ্যুতিক Tram পরিবহন সংস্থাও বটে। এই Tram পরিষেবা প্রথম চালু হয় আঠারোশো তিয়াত্তর সালে। প্রথমে ঘোড়ার সাহায্যে Tram চালানো হতো। পরবর্তীকালে উনিশশো দুই সালে বিদ্যুতের ব্যবহার করা হয়। কলকাতায় ক্রমবর্ধমান ফ্লাইওভার ও রাস্তা উন্নয়নের কারণে কয়েকটি Tram রুট এখন বন্ধ করে দেওয়া হলেও অবশিষ্ট রুটগুলিকে দ্রুতগতির Tram পরিবহনে উপযুক্ত করে তোলার চেষ্টাই কিছুদিন আগে পর্যন্ত করা হচ্ছিল। এছাড়া ট্রামকে ঘিরে কলকাতায় একটি বিশেষ পর্যটন আকর্ষণও গড়ে তোলা হয়েছিল, যেটি দেশি বিদেশি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। বারবার হয়েছিল বলছি, তার কারণ এখন আর তা নেই। এই কিছুদিন আগেও পরিচালন সংস্থা নানা কারণ দেখিয়ে Tram পরিষেবা বন্ধ করে দেওয়ার আরেকবার প্রচেষ্টা করেছিল, কিন্তু জনসচেতনতা এবং আইনি পদক্ষেপের মাধ্যমে কলকাতার Tram ব্যবস্থাকে কিছুদিন আগে পর্যন্ত সচল করে রাখার চেষ্টা করেছিল kolkata Tram users association নামে একটি বেসরকারি সংস্থা। কলকাতার ট্রামের মালিকানা বলতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের হাতেই ছিল। পরিবহনের ধরন আগেই বলেছি, tram line চলত kolkata, পশ্চিমবঙ্গ, ভারত। লাইনের চক্রপথের মোট সংখ্যা ছিল তিনটি, পঁচিশটি বন্ধ ছিল। দৈনিক যাত্রী সংখ্যা প্রতিদিন পনেরো হাজার প্রায় ছিল। চলাচল শুরু হয় আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি। পরিচালক সংস্থার নাম ছিল পশ্চিমবঙ্গ পরিবহন নিগম। একক গাড়ির সংখ্যা ছিল দুশো সাতান্নটি। কিছুদিন আগে পর্যন্ত শেষ অবধি পঁয়ত্রিশটি চালু ছিল। মোট রেলপথের দৈর্ঘ্য ছিল, মানে Tram লাইনের যে পথ, তার দৈর্ঘ্য ছিল আঠাশ কিলোমিটার। বিদ্যুতায়ন ছিল সাড়ে পাঁচশো ভোল্ট ডিসি ওভারহেড। গড় গতিবেগ ওই কুড়ি থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা ছিল। শীর্ষ গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা ছিল।
এই ট্রাম রুটটা আমি একটু এবার আপনাদের বলি। kolkata Tram চলতো এসপ্ল্যানেড থেকে একটা যেত খিদিরপুরে, একটা যেত পার্ক সার্কাস সেভেন পয়েন্ট, সেখান থেকে গড়িয়াহাট, আবার বালিগঞ্জ, বালিগঞ্জ জাংশন, সেখান থেকে যেত রাসবিহারী ক্রসিং হয়ে টালিগঞ্জ সেতু থেকে টালিগঞ্জ। আরেকটা এসপ্ল্যানেড থেকে যেত ভায়া কলেজ স্ট্রিট শিয়ালদা, শিয়ালদার ওদিক দিয়ে সোজা বেরিয়ে আবার ডান দিকে কেটে কিছুটা আবার সোজা গিয়ে বিধাননগর, আর কলেজ স্ট্রিট থেকে সোজা বায়ে হাওড়া সেতু, একটু উঠে গিয়ে আবার ডান দিকে টার্ন নিয়ে সেন্ট্রাল এভিনিউর মোড়, এবং সেখান থেকে সোজা গিয়ে শেষ শ্যামবাজার অবধি। এই ছিল kolkata tram লাইনের রুট ম্যাপ। যাই হোক, আজকে বড়ই দুঃখের দিন যে এই নস্টালজিয়া, এই রূপকথার ইতিহাস অবশেষে সমাপ্ত হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।